নমস্কার দেবী এবং সজ্জনগণ, কিছুদিন আগে দিল্লিতে কয়েকজন ডাক্তার বোম ব্লাস্ট করিয়েছেন এবং বহু লোককে মেরে দিয়েছে। না, এই নিয়ে ভিডিও আমার আগেই করা উচিত ছিল, কিন্তু অনেক রকম গুজব রটে, হয়তো তারা সত্যিই করেনি, হয়তো গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে তাদের গাড়ি বিস্ফোরিত হয়েছে, কিন্তু পরিষ্কারভাবে জানা গেল যে না, এটা একটা ষড়যন্ত্র ছিল এবং সুচিন্তিতভাবে বোমটা ফাটানো হয়েছে, যেখানে প্রত্যেকজন যারা জড়িত তারা প্রত্যেকেই ডাক্তার এবং সমাজের বিভিন্ন পেশাতে তারা যুক্ত। আমি এই কথাটা আরও জোর দিয়ে বলছি, কারণ কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি, ওমর আবদুল্লাহ, এরা সকলেই এই জঘন্য কাণ্ডের জন্য উগ্রপন্থাকেই দায়ী করেছে এবং তারা স্বীকার করেছে হ্যাঁ, কাশ্মীরের লোকে এই কাজটি ইন্টেনশনালি করেছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দোশো বছর আগে যে কথাগুলো বলে গেছিলেন বা আরবের লোকেরা যেসব লিখে গেছে, সেইগুলো রেগুলার বেসিসে মানুষ অধ্যয়ন করে বা প্র্যাকটিস করে তাদের মস্তিষ্কের বিকৃতি ঘটে গেছে, এটা একেবারে নিশ্চিত। সুতরাং সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ভালো পেশাই হোক, বড় পোস্টে হোক, মন্ত্রী হোক, সে কমিউনাল হবে, এটা নাইনটি নাইন পারসেন্ট সত্যি কথা। কিছু এক্স মুসলিম হয়ে যাচ্ছে, তারা আবার ইসলামে ফিরে আসছে, এইসবও ঘটনা ঘটছে। কিন্তু মানুষের মগজ ধোলাই করবার জন্য এই আরব্য সংস্কৃতি বা আরব্য শিক্ষাটা একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। আজকে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন জায়গায় কোটা সিস্টেমে মমিনদের ডাক্তার তৈরি করা হচ্ছে। মমিনদের যে সকল কলেজগুলো আছে সেই সকল কলেজগুলোতে তো আগে একশো পার্সেন্ট মমিনদেরই ভর্তি নেওয়া হতো। আসাদুদ্দিন ওবেসির ডেকান কলেজে এখনও একশো পার্সেন্ট মমিনদেরই ডাক্তার তৈরি করা হয়। পশ্চিমবঙ্গেও বিভিন্ন কোটার মাধ্যমে বিভিন্ন সরকারি কলেজে প্রায় পঞ্চাশ শতাংশ বা কিছু কম হবে হয়তো চল্লিশ শতাংশ তো বটেই মমিনদেরকে ডাক্তারিতে ভর্তি করা হচ্ছে। না, এতে আরও একটা কথা আছে, নিট পরীক্ষার কোনো বয়স সীমা নেই। আপনি পঞ্চাশ, পঞ্চান্ন, আটান্ন যে কোনো বয়সে নিট পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি ডাক্তারিতে ভর্তি হতে পারেন। এই সুযোগটা আল আমিন মিশন সহ বিভিন্ন ইসলামিক সংস্থা তারা পাঁচ বছর, সাত বছর, আট বছর ঘষে ঘষে মানুষকে এই নিটের জন্য প্রিপেয়ার করছে এবং এই প্রিপারেশনের পরে আঠাশ বছর, উনত্রিশ বছর, পঁচিশ বছর, ছাব্বিশ বছরের ছেলেরাও নিটে গিয়ে হাজির হচ্ছে এবং চান্স পাচ্ছে। সুতরাং ডাক্তারি কলেজে বহু বয়স্ক বয়স্ক মমিন ডাক্তারও তৈরি হচ্ছে। তারা গ্রামে গঞ্জে হয়তো চিকিৎসা করবে বা কোনো নার্সিংহোমে চিকিৎসা করবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু ডাক্তার হওয়ার পরেও তাদের সেই মগজে মাথায় থেকে যাচ্ছে কাফেরকে মার। এর সবথেকে বড় উদাহরণ হচ্ছে ডক্টর জাকির নায়েক। ভারতীয় মেডিকেল কলেজ থেকে চিকিৎসা বিজ্ঞান পড়ার পরেই ইসলামিক মতাদর্শ দ্বারা উদ্বুদ্ধ হয়ে তিনি প্রমাণ করার চেষ্টা করছেন কালো জিরে খেলেই সব অসুখ সেরে যায়, পুরুষের বুকের পাঁজর থেকে সিমেন্ট নির্গত হয়। কুরআন এবং হাদিস মেনে তিনি ইনিয়ে বিনিয়ে লোককে বোঝানোর চেষ্টা করছেন সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে। যত ইসলামিক রাষ্ট্রনায়ক আছে পড়াশোনা জানা, তারাও কমিউনালিজমের বাইরে নেই। বিশেষ করে ইদানিংকালে আরও বাড়ছে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে তুরস্ক, যেটা একশো পার্সেন্ট সেকুলার কান্ট্রি ছিল, সেটা গোঁড়া মুসলমান কান্ট্রিতে পরিণত হয়েছে। যাক, এইসব প্রসঙ্গের পরেও আসল কথাতে আসা যাক। ডাক্তার যদি কাফেরকে হত্যা করবার নেশায় মত্ত হয়ে পড়ে এবং এই যে হাজার হাজার মমিন ডাক্তার তৈরি হচ্ছে, তার মধ্যে যদি টেন পার্সেন্টও এরকম হয়, তাহলে সমাজের পক্ষে সেটা বিপজ্জনক পরিস্থিতিতে দাঁড়িয়ে যায়। একজন উগ্রপন্থী বা একজন সন্ত্রাসী মমিন একটা বন্দুক দিয়ে বড়জোর একশো জনকে হত্যা করতে পারে, কিন্তু একটা ডাক্তার সে নীরবে কলমের খোঁচা দিয়ে বা চিকিৎসা বিজ্ঞানের দ্বারা সারা জীবনে কয়েক লক্ষ লোককে হত্যা করে দিতে পারে। বিজ্ঞানী, ডাক্তার, বায়োটেকনোলজিস্ট, ফার্মাসি বা নার্স, এরা যদি মমিনীয় চিন্তাধারায় উদ্বুদ্ধ হয়ে কাফের হত্যা বা চোদ্দোশো বছর আগে যে আরব্য চিন্তাধারা মানুষের মাথাকে মগজ ধোলাই করে দিচ্ছে, এইসব দ্বারা প্রভাবিত হয়, তাহলে সমাজের চিন্তার বিষয় আছে। তখন সরকারের চিন্তা করা উচিত যে এটাকেও কাউন্টার করবার জন্য তাদের একটা চিন্তাভাবনা রাখা উচিত। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন জায়গাতে বিভিন্ন কোটার মাধ্যমে যে এতদিন তো দশ পার্সেন্ট মিনিমাম পেতই, তারপরে তারা নিজেরা যা পেত পেত, দশ পার্সেন্ট তাদের জন্য কোটা বরাদ্দ ছিল। এই রকম হারে চিকিৎসা কর্মী, চিকিৎসক, নার্স ইত্যাদি নিয়োগের ফলে মানুষের পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে বিপর্যয় নেমে আসতে পারে। এটাও সরকারের চিন্তা ভাবনার মধ্যে আনা উচিত, যেটা কেন্দ্রীয় সরকার অলরেডি চিন্তাভাবনার মধ্যে নিয়েছে। আমি আমাদের রাজ্য সরকারকেও এই চিন্তাভাবনাটা করতে বলবো যে চাকরি দেওয়ার আগে তার মস্তিষ্কের মগজ ধোলাই হয়েছে কি না সেটা ভালোভাবে একবার পরীক্ষা করে নেওয়া উচিত। পরিস্থিতি এই রকম চলতে লাগলে অমমিন বা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা মমিন ডাক্তারদের কাছে যেতে ভয় পাবে। এটাও মমিনদের চিন্তাভাবনা করা উচিত, তারা নিজের পায়ে নিজে যেন কুড়ুল না মারে। কারণ আজকে সমাজে দশটা ডাক্তারের প্রয়োজন হলে একশোটা ডাক্তার উৎপন্ন হচ্ছে। বহু ডাক্তারকে প্রাইভেট প্র্যাকটিস করে বা নার্সিংহোমে প্র্যাকটিস করেই তাদের জীবিকা অর্জন করতে হবে। যারা দিল্লিতে বোম ব্লাস্ট করিয়েছে তারাও দিল্লির একটি নার্সিংহোমে উচ্চ পদে চাকরি করত, কেউ অনন্তনাগ মেডিকেল কলেজের চাকরির সঙ্গে যুক্ত ছিল। অর্থাৎ সমাজের এক শ্রেণীর মানুষের মনে যদি এটা ঢুকে যায় যে মমিনরা ডাক্তারি করতে গিয়েও জিহাদি চিন্তা ভাবনা দ্বারা প্রভাবিত হতে পারে, তাহলে সেটা মমিনদেরই ক্ষতি। এটাও তাদের মাথায় রেখে কাজকর্মের দিকে এগোতে হবে এবং তাদের সমাজকে সুস্থ পথে চালনার জন্য তাদের চেষ্টা করতে হবে।
এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাদের বাঁচার জন্য। কথাটা যে সকল মমিনরা ভিডিওটা দেখছেন তারাও মনে রাখবেন, যে সকল হিন্দুরা ভিডিওটা দেখছেন, খ্রিস্টান বৌদ্ধরা ভিডিওটা দেখছেন তারাও মনে রাখবেন আপনাদের কি করণীয় এবং সতর্কতা কতটা প্রয়োজন। ধন্যবাদ।